And you will know my name is the Lord when I lay my vengeance upon thee.
এই সিনটা সিনেমা হিস্টোরির one of the most iconic scene. উনিশশো চুরানব্বই সালে রিলিজ পাওয়া ডিরেক্টর কোয়েন্টিন ট্যারান্টিনোর দ্বিতীয় সিনেমাটিকে এই সিনটা একটা গ্রেট সিনেমা থেকে মাস্টারপিসে রূপান্তরিত করেছে। দুই ঘন্টা চৌত্রিশ মিনিটের এই সিনেমার সাত মিনিট ছয় সেকেন্ড থেকে একুশ মিনিট ছয় সেকেন্ড পর্যন্ত এক্স্যাক্টলি এই চোদ্দ মিনিটের সিনটাকে আমরা পর্যবেক্ষণ করব খুবই সূক্ষ্মভাবে। সম্পূর্ণ সিনটাকে বুঝবার জন্য আমরা তিনটি পার্টে ভাগ করেছি। Part one, build up. চোদ্দ মিনিটের এই সিনটাতে প্রথম সাত মিনিট বিশ সেকেন্ড জুলস এবং ভিনসেন্টের কনভারসেশন। সিনের শুরুতেই জুলস ভিনসেন্টকে তার অ্যামস্টারডাম ট্যুরের ব্যাপারে প্রশ্ন করতে থাকে, কেমন বার্গার ওইখানে পাওয়া যায়, ক্যাচাপের জায়গায় ওরা মায়োনিজ ব্যবহার করে, ইত্যাদি ইত্যাদি আজাইরা কথাবার্তা। ট্যারান্টিনো তার অডিয়েন্সকে দুইজন ক্রিমিনালের সাধারণ জীবনযাপনের আলোচনার মাধ্যমে একটা ক্যাজুয়াল এবং লাইট টোন বিগিনিং দিলেন। সাত মিনিটের এই বিল্ড আপ স্টেজের তিন মিনিটে এসে দুইজন তাদের গাড়ির ট্রাঙ্ক থেকে দুইটা পিস্তল বের করে। হালকা একটা হিন্টস পায় অডিয়েন্স ভায়োলেন্সের। ঠিক এর পরের সিনেই দুইজন অ্যাপার্টমেন্টে চলে যেতে পারত, কিন্তু এই স্টেজের নাম build up, and Tarantino was not done with building up. এইখানে আরেকটা কথা বলে রাখা ভালো, এই পাল্প ফিকশনের জন্যই Tarantino best original screen play ক্যাটাগরিতে উনিশশো পঁচানব্বই সালে অস্কার পেয়েছিলেন। পরের পাঁচ মিনিট পনেরো সেকেন্ডে আমরা দুইজনকে কথা বলতে বলতে গাড়ি থেকে হেঁটে অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে ঢুকতে দেখব, হেঁটে হেঁটে এলিভেটর পর্যন্ত যেতে দেখব। এরপর এলিভেটরের ভেতরেও তারা কথা বলতে থাকবে। তারপর একটা সিঙ্গেল ক্যামেরা শটে এলিভেটর থেকে বের হয়ে তিন মিনিট বিশ সেকেন্ড কথা বলতে বলতে অ্যাপার্টমেন্টের দরজা পর্যন্ত এসে দাঁড়াবে। এই কনভারসেশনটা শুনলে মনে হবে গাড়ির মতোই আজাইরা কথা চলতেছে। ভিনসেন্ট এবং জুলসের মধ্যে হালকা ডিসকাশনও হয় ফুট ম্যাসাজ নিয়ে, বেশ কয়েকটা জোকসও করে তারা। কিন্তু এই কনভারসেশনে দুইটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার ইন্ট্রোডিউস করে দেয়া হয়, তাদের বস মার্সেলাস ওয়ালেস এবং তার ওয়াইফ মিয়া ওয়ালেস। রকি নামের একজন মিয়া ওয়ালেসকে ফুট ম্যাসাজ দেওয়ার কারণে মার্সেলাস তাকে চারতলার বারান্দা থেকে নিচে ফেলে দিয়েছে। ট্যারান্টিনো এইখানে জোকসের মাঝে খুব সুন্দরভাবে একটা টেনশন বিল্ড আপ করে। মজার ব্যাপার হচ্ছে, এই ইম্পর্টেন্ট কথা এবং আজাইরা কথার মাঝখানে দুইজন একবার দাঁড়িয়ে কথা বলা শুরু করে। সাধারণত একটা ইম্পর্টেন্ট টপিকে কথা বলার সময় চলন্ত অবস্থায় মানুষ দাঁড়িয়ে যায়, কিন্তু ট্যারান্টিনোর ক্যারেক্টাররা ডিফারেন্ট, তারা আজাইরা কথা বলার সময় দাঁড়ায়। এইখানে খুবই স্পষ্টভাবে কোন ডায়লগগুলোতে বেশি ওয়েট দেওয়া হবে আর কোনগুলোতে কম দেওয়া হবে এবং তাতে করে অডিয়েন্সের ইমোশনে কি এফেক্ট পড়বে তার সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়।
This is the door.
There it is.
Time you got?
চোদ্দ মিনিটের অর্ধেকের বেশি সময় পরে তারা অ্যাপার্টমেন্টের দরজার সামনে এসে দাঁড়ায়। এরপরে আরও তিরিশ সেকেন্ডের ওয়েট টাইম, অনেকটা ঝড়ের আগের স্তব্ধতার মতো। সাধারণত এরকম একটা সিকোয়েন্সের শুরুতে অডিয়েন্সের এক্সপেকটেশন থাকে ভিতরে যাওয়ার পরে কিছু একটা এপিক হবে এবং সেই এপিকটা সাথে সাথেই হবে। কিন্তু অ্যাপার্টমেন্টের ভিতরে বাকি ছয় মিনিট চল্লিশ সেকেন্ডে আমরা দুইটা ডিফারেন্ট এনভায়রনমেন্ট দেখতে পারবো। Part two, apartment act one. অ্যাপার্টমেন্টের দরজা খুলে গেল। আমরা জুলস এবং ভিনসেন্টের পার্সপেক্টিভ থেকে প্রথম অ্যাপার্টমেন্টটাকে দেখলাম।
Hey, kids.
এই অ্যাপার্টমেন্টের স্পেস খুবই কম। একটা ডাইনিং টেবিল প্রথমেই দৃশ্যমান, তার পাশে একটা সোফা, পিছনে কিচেনের পার্টিশন এবং তার পিছনে কিছু ক্যাবিনেট। জুলস আর ভিনসেন্ট অ্যাপার্টমেন্টের ভিতরে যায় এবং পেছনে দরজাটা বন্ধ করে দেয়। ইংরেজিতে একটা কথা আছে, কর্নার্ড লাইক এ র্যাট।
How you boys doing?
ভিতরের তিনজন নতুন ক্যারেক্টার ব্রেট, রজার এবং মার্ভিন, তাদের তিনজনের অবস্থা এখন সেই কর্নার্ড হওয়া ইঁদুরের মতন। রুমের ভিতরে যাওয়ার পরে তিনজন নতুন ক্যারেক্টারের দুইজনই নিজ জায়গায় স্থির থাকে। শুধুমাত্র রজার তার শুয়ে থাকা পজিশন থেকে উঠে বসতে নেয়, কিন্তু জুলস তাকে বলে, হেই, কিপ চিলিং, কোনো রকম নড়াচড়া করার পারমিশন এখানে নাই। জুলস নিজেকে এমনভাবে পজিশন করে যেন সে অ্যাপার্টমেন্টটাতে মধ্যবিন্দু হয়ে আছে এবং প্রথম কয়েক সেকেন্ডেই ক্লিয়ার হয়ে যায় who holds the position of power in the situation. মূলত জুলস আর ভিনসেন্টের এখানে দুইটা উদ্দেশ্য, একটা ব্রিফকেস উদ্ধার করা এবং দ্বিতীয়টা হচ্ছে ব্রেটকে খুন করা। যেহেতু তারা জানে না ব্রিফকেসটা এখানে আছে কিনা, সো অ্যাপার্টমেন্টের অ্যাক্ট ওয়ানের উদ্দেশ্য হলো ব্রিফকেসটা কোথায় তা বের করা। অ্যাক্ট ওয়ানের পুরোটা সময় জুড়ে জুলস তার কথাবার্তার মাধ্যমে টেনশন রাইজ করতে থাকবে, আবার নিজেই সেই টেনশন ড্রপ করতে থাকবে। এই যে একটা সিঙ্গেল সিনের ক্লাইম্যাক্স আসার আগ পর্যন্ত অডিয়েন্সের ইমোশনকে দুইটা ডিফারেন্ট ডিরেকশনে রেস করানোর ব্যাপারটা, এই কাজটা ট্যারান্টিনো তার আজ পর্যন্ত রিলিজ হওয়া নয়টা মুভির নয়টাতেই বারবার করেছেন।
You know who we are?
We're associates of your business partner, Marcellus Wallace.
Marcellus Wallace. Jules এবং ভিনসেন্টের বসের নাম শোনার সাথে সাথে ব্রেট তারা কে, কেন এসেছে, তাদের সাথে কি হতে যাচ্ছে, সম্পূর্ণ পরিস্থিতিটা তার চোখের সামনে স্পষ্ট হয়ে যায়। অ্যান্ড এইখানে তার এক্সপ্রেশনে ব্যাপারটা অডিয়েন্সও স্পষ্টভাবে বুঝতে পারে। ঠিক একই সময়ে ভিনসেন্ট প্রথমবারের মতো মুভ করে। ব্রেটের নজর ভিনসেন্টের দিকে দিতে গেলে জুলস আবারও কথা বলা শুরু করে, মেকিং শিওর যে ব্রেটের ইন্টারেস্ট জুলসের দিকেই থাকতে হবে। অ্যান্ড ভিনসেন্ট এই সম্পূর্ণ সময়ে একবারের জন্যেও ডিরেক্ট তিনজনের একজনের সাথেও কোনো কথা বলতে আগ্রহী হয় না। আমরা বেশ কয়েকবার বলে ফেলেছি যে ট্যারান্টিনোর একটা সিঙ্গেল সিনের টেনশন হাই এবং লো করতে পছন্দ করেন। এই পরের সিনটা নিয়ে আমরা একটু ডিটেলসে আলোচনা করব, কারণ এটা আমার কাছে একটা বেস্ট সিন মনে হয়েছে অ্যাজ অ্যান এক্সাম্পল। সিনটা প্রথম দৃশ্যের আগেই মার্সেলাস ওয়ালেসের ব্যাপারে কথা চলতে থাকে, সো টেনশন এখানে অনেক হাই থাকে। জুলস হঠাৎই বলে ওঠে, তোমরা মনে হয় ব্রেকফাস্ট করছিলে, আমি তোমাদের ব্রেকফাস্টের মধ্যে চলে আসলাম, তার জন্য আমি সরি।
Looks like me and Vincent caught you boys at breakfast. Sorry about that.
আস্তে আস্তে টেনশন লো হচ্ছে। আমরা পার্ট ওয়ানে দেখেছিলাম ভিনসেন্ট জুলসকে বলেছিল ইউরোপে কোয়ার্টার পাউন্ডার বার্গারকে ওরা রয়্যাল উইথ চিজ নামে ডাকে, কারণ ওরা মেট্রিক সিস্টেম ফলো করে। জুলস ব্রেটকে জিজ্ঞেস করে সে তার বার্গারটা খেতে পারে কিনা। এরপর সে বার্গার খাওয়া স্টার্ট করে দেয়। কিছুক্ষণ পরে সে ব্রেটকে জিজ্ঞেস করে যে ব্রেট কি জানে ইউরোপে ওরা কেন কোয়ার্টার পাউন্ডার বার্গারকে রয়্যাল চিজ বলে? সাথে সাথেই ব্রেট উত্তর দেয়, because of the metric system. Jules বলে ওঠে, look at the big brains, you are smart.
Check out the big brain on Brad. You're a smart motherfucker, that's right.
দেখেন, এই কমপ্লিমেন্টটা পাওয়ার সাথে সাথে পেছনে মার্ভিনের বডি ল্যাঙ্গুয়েজে কিছুটা চেঞ্জ আসছে।
The metric system.
টেনশন এখন একদম নিচে। এই পয়েন্টে সবাই খুব ফ্লেক্সিবল অবস্থায় আছে। পরের সিনেই জুলস রজারের কাছে যায় এবং রজারকে জিজ্ঞেস করে ব্রিফকেসটা কোথায়। উত্তর দেয় পেছন থেকে মার্ভিন। জুলস সাথে সাথে চিল্লায় ওঠে।
It's over there. I don't remember asking you a goddamn thing.
Tension এখন একদম টপে, এবং এই টেনশনটাকে টপে রাখা অবস্থায় ভিনসেন্ট ব্রিফকেসটাকে বের করে আনে এবং ব্রিফকেসটার দিকে সে পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো তাকায় থাকে। জুলস তাকে বারবার আস্ক করতে থাকে, are we happy, are we happy?
কিছুক্ষণ পর ভিনসেন্ট উত্তর দেয়, "We happy." Part three, Apartment Act Two. Part three শুরু করার আগে চলুন আমরা ট্যারান্টিনোর মুখে সাসপেন্স নিয়ে কিছু কথা শুনে আসি।
It's like the suspense is a rubber band, and I'm just stretching it and stretching it and stretching and see how far it can stretch. As long as that rubber band can stretch, the longer the scene can hold, the more suspenseful it is.
You'll play with it.
Suspense rubber ব্যান্ডের মতো। ট্যারান্টিনোর মতে এই রাবার যতখানি সম্ভব টানা উচিত, তাহলে সাসপেন্সের মজা পুরোটা পাওয়া যায়। পার্ট থ্রিতে সাসপেন্স শেষ। ব্রিফকেস রিকভারির যে প্রথম উদ্দেশ্য ছিল, ওইটা কমপ্লিট হয়ে গেছে। এই মুহূর্তে জুলসও তার স্যুট দিয়ে ঢেকে রাখা পিস্তলটাকে বের করে রেখেছে। ব্রেট একটা লাস্ট চেষ্টা করে নেগোসিয়েশন করার, কিন্তু জুলস তাকে থামিয়ে দেয় এবং তার কথার মাঝখানেই সে রজারকে গুলি করে দেয়। সে ব্রেটকে সরি বলে ওঠে যে সে তার মনোযোগ নষ্ট করে দিয়েছে কথার মাঝখানে। নেক্সট গুলিটা করে সে ব্রেটের হাতে।
Does he look like
এই পুরা সিনে একবারের জন্য ব্লাড দেখানো হয় নাই। ব্রেটের হাতে গুলি করার পরে বেশ কয়েকবার তার ক্লোজ আপ শট নেওয়া হয়, তারপরেও ব্লাড দেখানো অ্যাভয়েড করা হয়েছে। ব্রেটের শরীরে যদি একটা ডিপ কালারের জায়গায় লাইট কালারের শার্ট থাকতো, তাহলে এই ব্লাডের রং আমাদেরকে দেখতে হতো। কিন্তু হয়তো এই ক্রিয়েটিভ চয়েসের জন্যই ডিপ কালার কস্টিউমের ডিজাইন করা হয়েছিল। জুলসকে পরের সিনগুলোতে লো অ্যাঙ্গেল ক্যামেরা শটে দেখানো হয়েছে। সাধারণত কারো সাইজ বড় বা ডোমিনেন্ট পজিশন দেখানোর জন্য এরকম একটা শট নেওয়া হয় এবং এই মুহূর্তে উত্তেজনার চরম পর্যায়ে এসে পাল্প ফিকশনের সব থেকে ফেমাস সিনটা আমরা দেখতে পারি।